নমস্কার বন্ধুরা, ঈশান এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। 2024-এর নতুন model mini rice mill machine চলে এসেছে এখন আসাম মোড় বক্সিরহাটে। আমাদের এখানে মাত্র 25,000 টাকা থেকে শুরু হচ্ছে মেশিন। মিনি রাইস মিল মেশিনটি ঘন্টায় 400 থেকে 500 কেজি ধান থেকে চাল উৎপন্ন করতে পারে। এই মেশিনটিতে 4.5 এসপি কপার মোটর লাগানো রয়েছে। মিনি রাইস মিল কম্বাইন মেশিনটি 6W300, 6W500, 6W900 মডেলের হয়ে থাকে। এছাড়াও এখানে পাবেন mini Power tiller, খড়কাটা মেশিন, গম ভাঙানোর মেশিন এবং সমস্ত ধরনের এগ্রিকালচার মেশিন। ভারতের যে কোনো জায়গায় আমাদের মেশিন ফ্রি হোম ডেলিভারি হয়ে থাকে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9564704999 অথবা 9144461827 এই নম্বরে। আর মাত্র 2000 টাকা অ্যাডভান্স দিয়ে এই মেশিনটি নিয়ে যান আপনার বাড়িতে। সকলকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানাই।